আগের পর্বে তোমাদের বলেছিলাম যে সিদ্ধান্ত মিথ্যা হলেও যুক্তি বৈধ হবে কিভাবে সেটা তোমাদের বলবো এই পর্বে। শুধু এটাই নয়, যদি কোনো যুক্তিবাক্য মিথ্যা হয় তাহলে তার সিদ্ধান্ত কি হবে, সত্যি না মিথ্যা, সেই সব প্রশ্নেরই উত্তর দেব এই পর্বে। বৈধ যুক্তির যুক্তিবাক্য মিথ্যা হলে সিদ্ধান্ত সত্যও হতে পারে, আবার মিথ্যাও হতে পারে। অবরোহ যুক্তির বৈধতার ক্ষেত্রে কতগুলো বিকল্প হতে পারে দেখো। যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত সত্য হতে পারে। যুক্তিবাক্য মিথ্যা, সিদ্ধান্ত সত্য হতে পারে। যুক্তিবাক্য মিথ্যা, সিদ্ধান্ত মিথ্যা হতে পারে। আবার যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হতে পারে। এখানে প্রথম তিনটে বিকল্প অবরোহ যুক্তির ক্ষেত্রে বৈধ হতে পারে, কিন্তু চতুর্থ বিকল্পটা মানে যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তিটা অবৈধ হয়ে যাবে। কি করে অবৈধ হচ্ছে সেটা আমরা পরের পর্বে জানব। আগে উদাহরণ দিয়ে তোমাদের দেখাবো প্রথম তিনটে বিকল্প কিভাবে বৈধ হচ্ছে। প্রথম বিকল্পটা কি ছিল? যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্তও সত্য। ধরো এই যুক্তিটা, সকল মানুষ হয় বুদ্ধিমান, সকল বিজ্ঞানী হয় মানুষ, সুতরাং সকল বিজ্ঞানী হয় বুদ্ধিমান। দেখো এখানে যুক্তিবাক্য দুটো সত্য ও সিদ্ধান্তটাও সত্য, আর বৈধতার তিনটে শর্তই এখানে পূরণ হয়েছে। মানে সিদ্ধান্তটা যুক্তিবাক্যের মধ্যে নিহিত আছে, সিদ্ধান্তে যুক্তিবাক্যের সমর্থন আছে, আর সিদ্ধান্তটা যুক্তিবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে। তাহলে বুঝতেই পারছো যুক্তিটা বৈধ। পরের বিকল্পটা কি ছিল? যুক্তিবাক্য মিথ্যা হলেও সিদ্ধান্ত সত্য হতে পারে। ধরো এই যুক্তিটা, কোনো দার্শনিক নয় স্ত্রীলোক, সকল পুরুষ হয় দার্শনিক, সুতরাং কোনো পুরুষ নয় স্ত্রীলোক। দেখো এখানে যুক্তিবাক্য দুটো মিথ্যা ও সিদ্ধান্তটা সত্য, কিন্তু যুক্তিটা বৈধ, কারণ এখানেও বৈধতার তিনটে শর্তই পূরণ হয়েছে আর যুক্তির অন্যান্য নিয়মগুলোও এখানে পালন করা হয়েছে। সেসব নিয়ম সম্পর্কে তোমরা ন্যায় বা সিলোজিজম পড়ার সময় জানবে। তৃতীয় বিকল্পটা কি ছিল? যুক্তিবাক্য মিথ্যা এবং সিদ্ধান্তও মিথ্যা। ধরো এই যুক্তিটা, সকল পাখি হয় শিংযুক্ত প্রাণী, সকল মানুষ হয় পাখি, সুতরাং সকল মানুষ হয় শিংযুক্ত প্রাণী। দেখো, এখানে যুক্তিবাক্য দুটো মিথ্যা ও সিদ্ধান্তটাও মিথ্যা, কিন্তু তাও যুক্তিটা বৈধ, কারণ এখানেও বৈধতার তিনটে শর্তই পূরণ হয়েছে আর যুক্তির অন্যান্য নিয়মগুলোও এখানে পালন করা হয়েছে। তাহলে দেখলে তো, তোমাদের আগের পর্বেই বলেছিলাম বৈধ যুক্তি মানেই যে সবসময় সিদ্ধান্ত সত্য হবে এমনটা নয়। সিদ্ধান্ত মিথ্যা হলেও অনেক সময় যুক্তিটা বৈধ হয়ে যায়। আচ্ছা, অনেক সময় কথাটা কেন বললাম বলো তো? কারণ যদি যুক্তিবাক্য কখনো সত্য হয় কিন্তু সিদ্ধান্ত মিথ্যা হয়, তাহলে কিন্তু সেটা আর বৈধ যুক্তি থাকবে না, ওটা অবৈধ যুক্তি হয়ে যাবে। এই অবৈধ যুক্তি নিয়েই আরো বিস্তারিতভাবে আমরা আলোচনা করব পরের পর্বে, তাই সঙ্গে থেকো। মনে রেখো, কোনো বৈধ যুক্তির যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত সত্য হতে পারে। কোনো বৈধ যুক্তির যুক্তিবাক্য মিথ্যা হলে সিদ্ধান্ত সত্যও হতে পারে, আবার মিথ্যাও হতে পারে। কোনো বৈধ যুক্তির যুক্তিবাক্য সত্য হলে সিদ্ধান্ত কখনোই মিথ্যা হতে পারে না।